যাদের মনোযোগ শক্তি ভালো তারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে দুই দিনের ব্লগ একসাথে দেখাচ্ছি, সো ভিডিও একটু লেন্দি হবে। দুই দিনে কোথায় কোথায় ঘুরছি, ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tasnim from Tasnim's horizon. So একদম সকালবেলা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছি। এটা হলো গিয়ে এখানকার সবচেয়ে ফেমাস রিজার্ভ পুষ্করিণী। এদিকে মনে হয় এমন কাউকে পাবো না যে এই পুষ্করিণীটাকে চিনে না। এরপর আমরা চলে যাই ওখানকার উপজেলা পরিষদে। জায়গাটা অনেক ছোট, কিন্তু এই জায়গাটার সবচেয়ে সুন্দর দৃশ্য হলো এটা। ভিডিওর মধ্যে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এই জায়গার সব ফুলগুলো মানে নিচে পড়েছিল আর এত ভালো লাগতেছিল দেখতে, আর অনেক সুন্দর প্রশান্তির বাতাস আসতেছিল। সো আমি অনেকক্ষণ এখানে ঘুরছি, হাঁটছি, দেখছি সবকিছু ঘুরে ঘুরে। ওই পাশে কিনা আরো বড় একটা দিঘি ছিল, কিন্তু ওইটা কোনো একটা কারণে বন্ধ, এর জন্য আমি ওখানে যেতে পারি নাই। যাই হোক, আমার গাছের ফুল দেখতে অনেক ভালো লাগে, আর আমাকে কেউ কিনে দেওয়ার থেকে যদি গাছ থেকে ছিঁড়ে এনে দেয় এটা আরো বেশি পছন্দ। তো ওইখানে আমার ভাই আমার জন্য চার পাঁচটার মতন ফুল নিছিল ওখান থেকে, কারণ ও এটা জানে যে আমাকে ফুল দিলে আমি অনেক খুশি হয়ে যাই। এখানে এই ফুলগুলো একদম চারোদিকে নিচে টিচে সব জায়গা পড়েছিল। তো আমার মাথায় এই কি একটা বুদ্ধি আসলো যে আমি এটা করছি কেন জানি না। আমি মাঝে মধ্যে কি কি করি আমি নিজেও পরে ভাবি যে এটা কি করছি। আচ্ছা যাই হোক, এরপরে আমরা হলো গিয়ে ওখানকার একটা পার্কে চলে যাই। এই পার্কে শুনছি যে এখানকার বেশিরভাগ মানুষই আড্ডা টাড্ডা দিতে আসে। এখানে আমরা এই নানার হাতের ঝালমুড়িটা খাইছি, আর ইনি এটার মধ্যে অনেক ধরনের জিনিসপাতি দিয়ে বানাচ্ছিল। আমরা আবার আলোচনা করতেছিলাম নানার সাথে যে আপনার কিরকম বেচা বিক্রি হয় আর কি। করতে করতে নানারও ঝালমুড়ি মাখানো হয়ে যায়। আমার আবার বেশি করে ঘূর্ণি দেওয়া ঝালমুড়ি অনেক পছন্দ, তো উনি একদম ভালো মতো আমার মন মতো ঘূর্ণি দিয়ে বানায় দিছিল। সো এটার টেস্ট আসলেই খুব মজা লাগছে আমার কাছে। এরপর আমরা এখানে কি সব মূর্তি ফুর্তি দেখতেছিলাম। যাই হোক, এগুলা কেন দেয় আল্লাহই জানে, আমার অনেক হাসি পায়।
হে ব্রো, ব্রো আপনার কষ্ট হচ্ছে না? কতক্ষণ ধরে বসে আছেন?
এই পাগলামি করতে করতে আমরা হলো গিয়ে বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ডে বসি। আমার ভাই হলো গিয়ে ওখানে খেলতেছিল। এবার জানি আমার কি হইছে, আমি একটু বোর ফিল করি না কোনো কিছুতে। আমি মানে গাছ দেখলেও গাছের দিকে তাকায় তাকায় মানে হ্যাপিনেস ফিল করি। আমি কেমন জানি হয়ে গেছি। অবশ্য ন্যাচারাল লাভার হলে এরকমই হবে। আমি মানে ন্যাচারালের মধ্যে যা কিছু ইনক্লুড আমার সবকিছুই ভালো লাগে। ও এরপর হলো কি এখানকার একমাত্র রুফটপ, মানে সবাই বলতেছিল যে এখানে এরকম একটাই রুফটপ আছে আর কি, আমি অত ভালো ইনফরমেশন জানি না। তো আমরাও চলে গেছি ওখানে দেখতে যে রুফটপটা কেমন কি হইছে। এরকম একটা প্লেসে এরকম সুন্দর একটা রুফটপ যথেষ্ট ভালো।
আর ওরা দেখতেছিলাম যথেষ্ট সুন্দর করে জায়গাটাকে সাজাইছে। আর আমার জানি কি হয়েছিল, আমি যেখানে আয়না দেখতেছিলাম খালি ভিডিও করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। কি জানি মাঝে মধ্যে এক একটা জিনিসের এত ঝোঁক উঠে। আচ্ছা যাই হোক, এরপরে হলো গিয়ে একটা মামার সাথে দেখা হয়, উনি আবার আমাদেরকে আইসক্রিম কিনে খাওয়াইছে। এরপর এখানে না হাঁটতে হাঁটতে আমি আমার আম্মুর নামে একটা স্কুল দেখছি। তো আমি ভাবলাম যে এখানে একটু দাঁড়ায় দেখি যে ছেলেমেয়েরা কি করতেছে। এখন দেখি এখানে অনুষ্ঠান চলতেছে। আর এই বাচ্চাটা মাশাআল্লাহ এত কিউট করে নাচতেছিল, আমি তো অবাক হয়ে গেছি। ওকে দেখে আমাদের ছোটবেলার কিছু মেমোরিজ মনে পড়ে গেছে। যাই হোক, এখানে অনেক ভিড় টিড় ছিল, এর জন্য আমরা বেশিক্ষণ থাকি নাই। আপনি যদি শুরু থেকে এ পর্যন্ত এখন আমার ব্লগ দেখতে থাকেন তাহলে আপনার ফোকাস পাওয়ার অনেক ভালো। যাই হোক, এটা হলো গিয়ে পরের দিনের ভিডিও। ওদিন ঘুম থেকে উঠে হলো গিয়ে পরোটা আর রুটি দিয়ে গোশ খেয়ে আমরা হাটে নেমে যাই, মানে হাট দেখতে আর কি। এদিন আসলে পুরো বাজার অনেক বেশি জমজমাট থাকে। এরপর বিকালবেলা হলো গিয়ে আমি একটু ঘুরতে টুরতে নামছি। আমি এবার সব জায়গায় একটু ঘুরছি ভালোই।
হ্যাঁ আসতেছি আসতেছি, আমি একটু এই জায়গাটা ঘুরা যাই। ও বাবা, হ্যাঁ আমি মূলত ওদের সাথে হলো গিয়ে পুলিশ চোর খেলতেছি। বাবা, আমি এখন এত দৌড়াইতে পারি, এত এনার্জি কই থেকে পাই আল্লাহ জানে। না বন্দুক দেবো না আমি, আমি তো পুলিশ। দাঁড়াও আসতেছি, বেশি কথা বলো না, দাঁড়াও।
ওইখানে যত পোলাপাইন ছিল সবাই মনে হয় আমারে চিনছে, কারণ আমি সবার সাথে খেলছি। আর যাই হোক, এটা হলো গিয়ে মামা, ছোট মামা, সো আমি ওর সাথেও খেলতেছিলাম। অনেকক্ষণ দৌড়ায় দুষ্টুমি টুষ্টুমি করে অনেক হাঁপায় গেছি। তারপর আমি আবার এসে ওর সাথে র্যাকেট খেলতেছি। এরপর দেখি যে একটু রাত হয়ে গেছে।
একটু রাত হইতে পারে না এখানে, ততক্ষণের মধ্যে একদম পুরা অন্ধকার হয়ে যায় সব বাচ্চার কবর। আর আমাদের এলাকাটায় না প্রচুর কবর, মানে যেদিকেই ঘুরবো খালি কবর, রাস্তার পাশে পাশে কবর অনেক। আল্লাহ।
এরপর ওদিকে যা দেখি যে পুরি পেঁয়াজু এগুলো আছে, যদিও অনেকক্ষণ আগের, আমরা অনেক লেট করে ওখানে গেছি। এরপরে রাতে কার্টুন দেখতে দেখতে খাওয়ার জন্য হলো গিয়ে আমরা এইসব নিয়ে আসছি, কিন্তু রাতের খাওয়া দাওয়া না করে তো আমরা কোনোভাবে এগুলা খেতে পারবো না, তাই আমি হলো গিয়ে প্রথমে রাতের খাবার খেতে চলে গেছি। এখানে শীতের পিঠা টিঠা ছিল, তারপরে হলো চালের রুটি, হ্যাঁ এটা তো চালের রুটি বলে, চালের রুটি দিয়ে মুরগি দিয়ে রাতের খাবার খাই। আসলে এখানকার ওয়েদারের সাথে এই খাবারগুলো আসলে অনেক ভালো জমে। আমি না আগে পিঠা টিঠা কিছুই খাইতাম না, বাট এখন সামহাও অনেক ভালো হয়ে গেছে, এখন সবই খাই। এরপর ওই যে আগের দিন আমার ভাই আমার ফুল দিয়েছিল, ওটা দিয়ে আমি কি মনে করেছেন এগুলো করছি, আমরা দুজন মিলে করছি মূলত। এরপর আমরা রাতের বেলা মোবাইল দেখতে দেখতে এগুলা খাবো এটাই প্ল্যান করছিলাম মূলত। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।